আজকে আমি দেখাবো আমার মায়ের হাতের লাউপাতার শুটকির ভর্তা। তো আমরা গ্রামের মেয়ে, সাধারণত গ্রামেই বড় হয়েছি এবং গ্রামের সমস্ত খাবার দাবার আমরা খুব বেশি পছন্দ করতাম এবং বিশেষ করে মায়ের হাতের এই লাউ পাতার শুটকির ভর্তাটা আমাদের খুবই পছন্দের ছিল। তাহলে দেখুন আমি আমাদের নরসিংদীর এই শুটকির ভর্তাটা কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অবশ্যই আপনারা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো মাঝে মাঝে ছাদ বাগান করি, পাশাপাশি আবার ঘরে যখন কিছু ইচ্ছা করে মন চায় তখন সেটা তৈরি করে ফেলি আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার আম্মা সবসময় এই লাউ পাতার সিজনে এই লাউ পাতা দিয়ে এইরকম ভর্তাটা তৈরি করতো, সাথে কাঁচামরিচ, শুকনা মরিচ এগুলো টেলে নিয়ে আর একটু রসুন, তারপরে লাউ পাতার উপরে শুটকিটা দিয়ে দিত। শুটকিটা দিয়ে তারপরে এটাকে আবার তেল ছাড়া একটু ভেজে নিত, কারণ ওই লাউ পাতাটা আর এই শুটকিটা যেন সিদ্ধ হয়ে যায়, একটু পোড়া পোড়া করে নিত। তা দেখুন আমি কিভাবে এই লাউ পাতা দিয়ে শুটকির ভর্তাটা তৈরি করতেছি। তো আমরা গ্রামে যখন থাকতাম মাঝে মাঝে সকালবেলা গরম ভাতের সাথে, আমরা যেহেতু দশটার দিকে স্কুলে চলে যেতাম, তো দশটার দিকে আমরা ভাত খেয়ে যেতাম। আম্মা গরম ভাত রান্না করতো আর মাঝে মাঝে এই ভর্তাটা করতো তরকারির পাশাপাশি। তো তরকারি না খেয়ে আমরা এই ভর্তাটাই শুধু খেতাম, এত মজা লাগতো আর এত ভালো লাগতো। আর বিশেষ করে শুটকি আমার খুবই ফেভারেট, খুবই পছন্দের খাবার। আমি তিন বেলাই শুটকি খেতে পারি। তো এই যে দেখুন আমি এই যে ইয়ে ফ্রাই প্যানের উপরে দিয়ে শুটকিটা এবং লাউ পাতাটা সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সিদ্ধ করে নিব, একেবারে একটু পোড়া পোড়া করে নিব সম্পূর্ণটা। শুটকিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তারপরও ভিতরে যে শুটকিটা আছে এটা আরও ভালো করে সিদ্ধ করে নেব। তো শুটকিটা আমার প্রায় হয়ে গেছে। আর ওই যে তেলে রেখেছি শুকনা মরিচ, কাঁচা মরিচ আর একটু রসুন, সেইগুলো একসাথে আমি বেটে নিব। শুটকিটা কিন্তু এখন হয়ে গেছে। এখন আমি শুটকিটা চুলাটা নিভিয়ে এই যে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিতে হবে, তবে পেঁয়াজটা কাঁচা দেই, পেঁয়াজটা টালি না।
তো শুটকিটা হয়ে গেছে প্রায়। এখন আমি চুলাটা নিভিয়ে দিব, দিয়ে ওই যে মরিচ আর ওইগুলো বেটে নিব। আর এখন কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি, লবণটা এটাতে মিক্স হয়ে যাবে, কারণ কাঁচা লবণের চেয়ে এভাবে একটু টেলে লবণটা দিলে টেস্ট হয় আর একটু বেশি। এখন আমি এগুলোকে পাটায় বেটে নিব। এই ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি কিন্তু একটু ঝাল বেশি খাই, সেই জন্য আমি ঝালটা একটু বেশি দেই। তো ওই যে মরিচগুলো আমি বেটে নিয়েছি, এখন আমি এই যে কাঁচা মরিচটা দিয়ে দিব। মরিচ বেটে ওই শুটকিটাও সাথে দিয়ে দিয়েছি। মরিচটা আগে বেটে নিয়েছি, তারপরে শুটকিটা দিয়েছি, দিয়ে তারপরে এখন আমি আবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল আমার লাউ পাতার শুটকির ভর্তা। খুবই মজাদার একটা ভর্তা, আপনারা করে খাবেন এইভাবে। বিশেষ করে আমার আম্মা এইভাবে রান্না ভর্তাটা বানাতো, খুব মজা লাগতো। পাশাপাশি আবার কি করতাম আমরা, ওই যে পাটায় যে যতটুকু ভর্তা থাকতো লেগে, সেটা আবার ভাত মিশিয়ে, গরম ভাত মিশিয়ে তারপরে পাটা মোছা ভাত আমরা সবাই মিলে মানে খেতাম। আমার আম্মা সবাইকে একগাল একগাল করে দিত, খুবই মজা লাগতো। তো কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এইভাবে আপনারা ভর্তা করে খাবেন। আমি কিন্তু প্রায় প্রায় এইভাবে ভর্তা করি। এখন যেহেতু আমার ছাদে লাউ পাতা আছে অনেক, মাঝে মাঝে আমি লাউ পাতা নিয়ে এসে এরকম ভর্তা বানাই। আবার বড়াও তৈরি করা যায় লাউ পাতা দিয়ে। তো আরেকদিন বড়া তৈরি করবো, সেটাও আপনাদের সাথে দেখাবো আমি। এই যে আমার পাটা মোছা ভাত, খুব পছন্দ আমার এটা। আর এই যে আমার ভর্তা হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।